কেউ স্ট্যাটাস দিতেছে যে তার পরিবারের জন্য তার জামিন হচ্ছে না। পৃথিবীতে কি এমন কোথাও আছে? আর আকাশ নিবিড়ের পাশে কে আছে এটা আপনারা ভালো করে জানেন। ওর বোন ছাড়া ওর পাশে কেউ নাই। আর ইতিমধ্যে আমার পেজের মেসেঞ্জারে এত পরিমাণ স্ক্রিনশট আসছে যে আমি যদি একটা একটা করে রিপ্লাই দিতে যাই তাহলে দেখা যায় অনেক সময় লাগে। হ্যাঁ, তো এই জন্য আমি এই জাস্ট ছোট্ট একটা লাইভ করব। জাস্ট ছোট্ট একটা লাইভ করে আমি সবার মাঝে এই কথাটা শুধু বলতে চাই। শুধু এতগুলো স্ক্রিনশট তো, এতগুলো মেসেঞ্জারে রিপ্লাই তো একবারে দেওয়া যাবে না। আর আপনাদের কোনো বিভ্রান্তি থাকলে Akash Nibir জার্নালিস্ট যে আইডিটা, এটাতে কিন্তু অ্যাডমিন আছে। হ্যাঁ, আপনারা এটাতে দিলে দেখবেন যে অ্যাডমিন আপনাদেরকে রিপ্লাই করবে। আর আমি তো একটু ব্যস্ত, এই জন্য জানেনই তো কী অবস্থার মধ্যে আছি, এতগুলো রিপ্লাই করতে পারতেছি না। আর এত পরিমাণ স্ক্রিনশট আসছে, সবাই আমাকে বলছে আপু জাস্ট আপনার মুখ থেকে একটু শুনতে চাই বিষয়টা কি। তো এই বিষয়টার জন্য শুধু আমি আজকে একটু আপনারা, আমি সবার সময় নষ্ট করলাম একটু কষ্ট করার জন্য। মাহমুদা আক্তার, হাই আপু কেমন আছো? কিভাবে আর ভালো থাকবো আপু, আপনাদের দোয়ায় অনেক রকম ভালো আছি। কথাটা হচ্ছে এইটা যে Akash Nibir তো জেলে, এটা আপনারা সবাই জানেন। ও যে মামলা, যে সাইবার ক্রাইম যে মামলাটা দিয়েছে বা চাঁদাবাজি যে মামলাটা দিয়েছে, এটা হচ্ছে নাজমুলের সাথে ওর আগে থেকে একটা দ্বন্দ্ব ছিল, এটার জন্য এই সাইবার ক্রাইমের এই বিষয়টা। আর বিশেষ করে বিষয়টা হচ্ছে চাঁদাবাজি চাইছে কার কাছে, এটাও জাস্ট আমি এত কোনো কথাই আপনাদের বাড়াবো না, কারণ আপনারা সব কিছুই জানেন। শুধু আমার কাছে যে রিকোয়েস্টটা এসেছে এটার জন্য আমি শুধু <clears throat> আপনাদের মাঝে আজকে একটু আসলাম। কথাটা হচ্ছে এইটাই যে Akash Nibir তো এই মুহূর্তে জেলে, আর আকাশ নিবিড়ের পাশে কে আছে এটা আপনারা ভালো করে জানেন। ওর বোন ছাড়া ওর পাশে কেউ নাই। তো মানুষ বলে দিন থাকতে হেঁটে যাও, আর যখন রাত হয় তখন রিক্সা দিয়ে যাও। তো আমার যতটুকু সামর্থ্য হয়েছে বা আমার যতটুকু সামর্থ্য, এই সামর্থ্য অনুযায়ী আমি আপ্রাণভাবে চেষ্টা করেছি আকাশের জামিনের জন্য। এখন দেখেন আজকে জামিন হয়নি, কালকে হবে, হয়তোবা এখানে অর্থের বা অনেক কিছুর প্রবলেম সবার মধ্যে থাকতে পারে। তা আমার এতটুকু সময়ে যতটুকু আমার সামর্থ্য হয়েছে ততটুকু আমি আকাশের পিছে গেছি। আচ্ছা, কেউ স্ট্যাটাস দিতেছে যে তার পরিবারের জন্য তার জামিন হচ্ছে না। পৃথিবীতে কি এমন কোথাও আছে যে তার পরিবার তাকে জামিন না করে জেলে রাখবে? এটা কি আপনাদের কি মনে হয়? এক নম্বর, এটা আমার অনেক স্ক্রিনশট এসছে যে তার পরিবারের জন্য তার জামিন হচ্ছে না। আর দুই নাম্বার হচ্ছে কায়েস বাহাদুর। আমি শুধু জাস্ট এই লাইভে আসছি কায়েস বাহাদুরকে নিয়ে কয়েকটা কথা বলার জন্য।
কায়েস বাহাদুর আপনাদের লাইভে আসে আকাশের পরিবর্তে কিছু কিছু তথ্য দেওয়ার জন্য, যা দেয় আকাশের ছোট ভাই বন্ধু যেটাই ধরতে পারেন। সে স্ট্যাটাস দিয়েছে, মাহমুদ আক্তার অনেক দোয়া আপু, thank you আপু, আপনিও দোয়া করেন। তো কায়েস বাহাদুর স্ট্যাটাস দিয়েছে যে আকাশ নিবিড়ের নাম করে কেউ কোনো টাকা পয়সা চাইলে আপনারা দিবেন না, অনেক ষড়যন্ত্র চলতেছে এইখানে। আচ্ছা, আপনাদের কাছে আমার যে সেলিনা শানুর আইডি থেকে কোথাও কি কখনো কোনো মেসেজ গেছে যে আপনি আমাদেরকে টাকা দেন? বা আকাশের যে জার্নালিস্টের যে পেজটা, এই পেজে তো অ্যাডমিন আছে, অ্যাডমিন কি আপনাদেরকে কখনো বলেছিল যে আপনারা টাকা দেন? আসলে বলেনি। আসলে আমি একটা কথাই এটাই বললাম যে আমার যতটুকু সামর্থ্য এতটুকুতে আমি দৌড়াইছি, আমি কিন্তু কারো কাছে কোনো টাকা পয়সা চাই নাই, প্রয়োজন পড়লে আমি চাইতে বাধ্য। আচ্ছা, এই যে কোর্টে দৌড়াই কে, এই যে দিনের পর দিন একটা মাস, এক মাসের বেশি হয়ে গেছে কিন্তু আকাশে যাওয়ার, কোর্টে দৌড়াই কে? আকাশের বোন। এই জেলখানায় দৌড়াই কে? আকাশের বোন। সারাদিন কষ্টের মধ্যে থাকে কে? আকাশের বোন। আপনার এই যে জামিনের বিষয়ে কে দৌড়ায়? আকাশের বোন। কত মা, মাসি, পিসি সবাই রয়েছিল, কে আছে আকাশের পিছে আপনারা দেখান। তারপর গেল দ্বিতীয় স্ট্যাটাস চলে আসলো যে, দ্বিতীয় স্ট্যাটাস চলে আসলো বিল্লু রানা আপু আকাশ ভাইয়ের জন্য কষ্ট লাগতেছে। আপু এটা স্বাভাবিক। যেমন ধরেন সকালবেলা 9টার সময় আমি বাসার থেকে বের হয়েছি, বাসার থেকে বের হয়ে জেলখানায় গেছি, যে বাসার থেকে বের হয়ে কোর্টে গেছি, কোর্টে তার শুনানি ছিল, তার জামিন হয় নাই আজকে। সেখান থেকে 2টা বাজছে আমার কোর্টে, সেখান থেকে আমি জেলখানায় গেছি একা একা একটা নারী মানুষ হয়ে আমি জেলখানায় গেছি। সে জেলখানায় গিয়ে আকাশ অসুস্থ, তাও আজকে দুপুরে ফোন দিয়েছিল ওষুধ দেওয়ার জন্য। আচ্ছা দেখেন, আপনার ওষুধের সিরিয়াল একটা, আপনার পিসির জন্য সিরিয়ালে দাঁড়ায় থাকতে একটা, আপনি কাপড় দিবেন এটার জন্য সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয় একটা, আপনি ওকে খাবার কিনে দিবেন তার জন্য সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয় একটা। এই দেখেন আমি মাত্র বাসায় আসছি, বাসায় এসে মাত্র গোসল করছি, এখন পর্যন্ত আমি সকালে বলেন আর দুপুরের খাবারটুকু খাওয়ার সময় পাই নাই। মাহমুদ আক্তার আন্টি কেমন আছে আপু? আন্টি অসুস্থ, আন্টি বর্তমানে দেশে আছে, মানে এখানে একটু বাসার মধ্যে তো যে গ্রামে গেলে একটু মনটা ভালো হবে। ধরেন কে আছে? কেউ নাই। তারপরে আপনার হচ্ছে বিল্লু রানী আপু একটু চেষ্টা করেন জুটানোর জন্য। আপু অবশ্যই অবশ্যই আমার শোনেন, যদি আকাশ আমার ভাই, এর থেকে বন্ধন আর বড় কোনো কিছুই হতে পারে না। যদি এই মুহূর্তে বলা হয় যে আকাশ অসুস্থ মারা যাবে, তোমার একটা কিডনি আকাশকে দিতে হবে, আমি দিব। আর আকাশের একটা কিডনি আমাকে দিতে হবে, আমি দিব।
এমডি লিটন মিজান, জামিন হয়েছে? না ভাইয়া, এখনও জামিন হয় নাই, ইনশাল্লাহ হবে, আপনারা দোয়া করেন। তারপর দ্বিতীয় স্ট্যাটাস গেল। তৃতীয় স্ট্যাটাসে কায়েস বাহাদুর বলেছে তার আপনজন, শুধুমাত্র তার আপনজনের জন্য তার জামিন হচ্ছে না। আচ্ছা আপনারা বলেন, আকাশের আপনজন বলতে ঢাকা সিটিতে কে আছে? আমি। তার মানে আমার জন্য জামিন হচ্ছে না, তাই না? এটা সে কি বুঝাইছে? কায়েস বাহাদুর আকাশের ফ্যামিলির কেউ না, ঠিক আছে? কায়েস তার বন্ধু হতে পারে, তার ছোট ভাই হতে পারে, সে তার পিছে গেছে। সে যে এই বিভ্রান্তমূলক পোস্টগুলো বলতেছে, আমি যেদিন জেলখানায় আকাশকে লাস্ট 3 তারিখে আকাশের সাথে কথা বলতে যাই, সেদিন আমি যখন ছবিটা ছাড়ি স্টোরিতে, আমি পেজে স্টোরি আমার সব জায়গায় আমি ছবি ছাড়ি। ছবি ছাড়ার পরে রাতের বেলা কায়েস বাহাদুর লাইভে এসে বলে তার আপনজনের জন্য একমাত্র তার জামিন হচ্ছে না। আপনি কি পারবেন আপনার বাবা ভাই জেলে থাকলে আপনি জামিন না করে থাকতে? আচ্ছা, কায়েস বাহাদুর, তার মাসি সবাই তো জানে যে আকাশ জেলখানায় কত নম্বর ওয়ার্ডে আছে। কেউ কি 500 টাকা দিয়ে আসছে? কেউ কি 100 টাকা দিয়ে আসছে? কেউ আকাশের খাওয়ার জন্য ওখানে তার জন্য 5000 টাকা থেকে শুরু করে 1000 টাকা দিয়ে আসছে? না, তার বোন দিয়ে আসছে। আকাশ যখন জেলে যাবার আগে সে আমাকে বলেছে যে আমার যদি কোনো কিছু হয় তুই অ্যাডভোকেট শামীমের কাছে চলে যাবি। আচ্ছা, আমাকে বলে গেছে, আমি অ্যাডভোকেট শামীমের কাছে গেছি। 1 ডেট, 2 ডেট, 3 ডেট মিস্টেক হতেই পারে। আমরা তো আপ্যায়নভাবে চেষ্টা করতেছি তার জামিনের জন্য। আনিসা।